একটি ছোট্ট গ্রামে রাজু নামের এক সৎ ছেলে বাস করত। রাজুর বাবা মা তাকে সবসময় সত্যবাদী হতে শিখিয়েছিলেন। একদিন রাজু স্কুল থেকে বাড়ি ফিরছিল, তখন সে রাস্তার পাশে একটি মানি ব্যাগ খুঁজে পায়। মানি ব্যাগটি খুলে দেখে তার মধ্যে অনেক টাকা আর একটি পরিচয়পত্র আছে। রাজু ভাবল, এই টাকা দিয়ে আমি নতুন বই কিনতে পারি, কিন্তু এই টাকা আমার নয়। সে চিন্তা করল যে যার মানি ব্যাগ হারিয়েছে সে নিশ্চয়ই খুব চিন্তিত। রাজু মানি ব্যাগটি নিয়ে গ্রামের প্রধানের কাছে গেল। প্রধান তাকে বললেন, তুমি সত্যিই সৎ, তোমার উচিত এটি তার মালিককে ফেরত দেওয়া। প্রধান পরিচয়পত্র দেখে মানি ব্যাগটির মালিকের সন্ধান করলেন। কিছুক্ষণ পর এক বয়স্ক ব্যক্তি প্রধানের বাড়িতে এসে মানি ব্যাগের দাবি করেন। রাজু মানি ব্যাগটি তাকে ফেরত দেয়। বয়স্ক ব্যক্তি খুশি হয়ে বললেন, তুমি সত্যিই মহৎ মনের ছেলে। এই অর্থ আমাকে বাঁচিয়েছে। তোমার সত্তা আমাকে নতুন আশা দিয়েছে। রাজুর সত্তার কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই তাকে প্রশংসা করল। রাজু বুঝতে পারল, সততা সবচেয়ে বড় গুণ। সত্যের পথে চললে জীবনে কখনো পরাজয় আসে না।